ভাই মাল বেচতে পারি না ভাই, পাবলিকের মোবাইলের জন্য, পাবলিকের মোবাইলের জন্য আমি মাল বেচতে পারি না ভাই।
ঠিক আছে,
পাবলিকরা খালি মোবাইল ধরে রাখে ভাই, পাবলিকরা আমার ঘেরো করে রাখে ভাই, পাবলিকের জন্য মাল।
পঞ্চাশ টাকা তরমুজটা দা। মামা ডায়লগটা আছে নাকি না গেছে? মধু ভাই একটা তরমুজ, একটা লাল তরমুজ হবে, পাকা একটা তরমুজ। ওই কি রে, ওই কি রে, পাকা তরমুজ, পাকা পাকা, পুরা পাকা। এ মামার পছন্দ। ওরে মধু রে, ওরে আগুন।
সাত দিন আগে দিছি ওটা, দেন এদিক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আছি মধু ভাইয়ের দোকানে। মধু ভাই এখন একটা তরমুজ কাটবে আমাদের সামনে। বিদ্যুৎ হবে, বিদ্যুৎ। বিসমিল্লাহ বইরা কাটবেন, বিসমিল্লাহ। ওই কি রে, ওই কি রে, মধু ভাইয়ের মন খারাপ নাকি?
ও কি রে,
গোলাপি গোলাপি গোলাপি, মধু না। এ সাদা চলে আসছে রে, মামা ধরা খেয়ে গেছে। এই একটা তরমুজ সাদা আসার পরে মধু ভাইয়ের অবস্থা দেখেন। ওই কি রে
এই মধু, এই দে মধু হবে।
মামা, পনেরো বছর ব্যবসা করার পর এখন ভাইরাল। অনেক কষ্ট, অনেক পরিশ্রমের পরে আজকে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছেন মধু ভাই। মধু মধু ভাই পাকা পাকা তরমুজ, পাকা তরমুজ।
না না না, তোমারটা লাল হয় নাই মামা, নাইলে আমরা রাইখা যেতে পারতাম।
দুশো পঞ্চাশ টাকা তরমুজটা দাম। মামা ডায়লগটা আছে নাকি না গেছে? মধু ভাই একটা তরমুজ, একটা লাল তরমুজ হবে, পাকা একটা তরমুজ। ওই কি রে, ওই কি রে, পাকা তরমুজ, পাকা পাকা, পুরা পাকা। এ মামার পছন্দ হয় নাই রে, মামার পছন্দ হয় নাই রে। ব্যবসা ধরা আজকে রে মামা রে, আজকে ব্যবসা ধরা রে মামা, মামা ধরা। মামা লাল তো পায় না, যা কাটে সব সাদা। আজকে দুইটা কাটছে, দুইটাই সাদা। লাল না হলে নিব না, লাল হলে নিব। দুজন। এই মধু ভাই কি বলতেছে? মধু ভাইয়ের মন খারাপ, সাদা তরমুজ হয়ে গেছে মধু ভাই। হ্যাঁ
পাবলিক তো এইসব মাল সাদা বলে, এগুলো কি সাদা?
না না, এটা সাদা না, এটা গোলাপি।
তাহলে পাবলিক কি মাল চিনে?
না
চিনে না।
আরে লাল হইছে, এটা লাল হইছে, এটা লাল হইছে, এটা মানতে হইব মামা। তোমার ডায়লগ না দিলে লাল হইব না মামা, ডায়লগ দিতে হইব।
মার্কেট ভ্যালু কমে গেছে।
হ্যাঁ মামা ব্যবসা ধরা আজকে। তিনটা কাটছে, তিনটা কাটে দুইটাই সাদা। মধু মধু
যেটা বলতো আমি একটা ভয়েস দিবি, ঠিক আছে, তুই ভয়েস this. সাপ সাপ
মধু
আরে কিরে না করলে লাল বাড়িব না।
পাকা তরমুজ পাকা। ও কি রে, ওরে খাইছে আগুনে না, পুরো একদম আগুন সাদা। এই বেটা সামনে চলে এসেছে রে।
আরো ঘুরে কেন না?
সেই।